আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম ইউজ ফোনের কালেকশন নিয়ে। যারা কম দামে ভালো মানের ফোন কিনতে চান, কমের মধ্যে দামি ফোন কিনতে চান, তারা চলে আসতে পারেন নিউ বগুড়া গ্যাজেটে। আর এটা লোকেশন হচ্ছে পুলিশ প্লাজার 6তলায়। আর আমি এখন আছি এই যে নিউ বগুড়া গ্যাজেটের শোরুমে। একে একে প্রত্যেকটি ফোন দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দেবো। আমি যে দামগুলো বলবো এই দামে আপনারা কিনতে পারবেন, সরাসরি আসলে বেটার। হিউজ কালেকশন আছে, সব কিছুই আপনাদেরকে একে একে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা আমাদের জন্য কি কি রাখছেন, অফার আছে কিনা, আর প্রাইসে কোনো তারতম্য রয়েছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ, অবশ্যই অফার আছে। আজকে সব হট কালেকশন আমাদের সামনে আছে। জি,
শুরুতেই হচ্ছে লোকেশনটা বলবেন, তারপরে আমরা একে একে প্রত্যেকটি ফোন দেখব।
লোকেশন আমাদের পুলিশ প্লাজা বগুড়া, 6তলা, 626 নম্বর শপ, নিউ বগুড়া গ্যাজেট।
আচ্ছা, তাহলে আইফোন থেকে শুরু করি, যেহেতু আইফোনের হাইপ অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই। আমাদের কাছে আইফোনের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। 13, 14, 14, 15 প্রো ম্যাক্স, এতে একটা 15 প্রো ম্যাক্স,
এটা কত জিবি?
এটা হচ্ছে 256 জিবি, 92 ব্যাটারি হেলথ আছে, 268 বার চার্জিং টাইম।
ব্যাটারি হেলথ কত?
অফার প্রাইসে পাবেন আমাদের কাছে।
এর প্রাইস কত?
এটা 1,08,500 টাকা।
1,08,500।
500, হ্যাঁ।
আচ্ছা, এরপর সাদাটা,
এরপর আছে 15 প্রো, এই তো দেখেন।
সবগুলোর বক্স আছে।
হ্যাঁ, বক্স সহ 256 জিবি, 9।
এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আমাদের সব থেকে ওয়ারেন্টি পাবেন 3 দিনের, চেকিং রিপ্লেসমেন্ট পাবেন। 256 GB, 98 battery health.
এর প্রাইস কত?
এটা 1,02,000 টাকা আছে পোস্ট, আপনাদের ভিডিও দেখে আসলে আর একটু লেস করে দেওয়া হবে।
ওয়াটার প্রুফ আছে তো না?
হ্যাঁ, অথেন্টিক, ফুল অথেন্টিক পাবেন। এটা আইফোন 14 প্লাস, হ্যাঁ, সাদা কালার, বক্স সহ, 128 জিবি, 85 ব্যাটারি হেলথ।
সাদা কালার। এর প্রাইস কত আসবে?
এটা 63,900 টাকা আছে, যদি ভিডিও দেখে আসে 63,000 টাকা রাখা যাবে। হ্যাঁ,
63,000 টাকা। এরপরে
এরপরে 16 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, 256 জিবি, 100 ব্যাটারি হেলথ।
একদম নিউ।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, 100% ব্যাটারি হেলথ।
এটার প্রাইস কত আসবে?
এটা আসবে 1,43,500 টাকা।
1,43,500।
হ্যাঁ,
এইটা কি মডেল? এটা কি মডেল?
এটা 10 বার চার্জ টাইম, অনলি 10 বার।
অনলি 10 বার।
হ্যাঁ,
এটা কত মডেল?
এটা 15 প্রো ম্যাক্স, 256 জিবি, 93 ব্যাটারি হেলথ আছে, টাইটেনিয়াম।
একদম নতুনের মতো।
হ্যাঁ, নতুনের মতো ফুল ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস কত পড়বে?
এটা আসবে 1,12,000 টাকা ফিক্সড।
1,12,000 টাকা। এটা কি?
এটা শুধু 13, iPhone 13।
iPhone 13 white colour.
Hot collection, offer প্রাইসে পাবেন এটা আমাদের কাছে।
কত?
128 জিবি স্টোরেজ আছে, 91 ব্যাটারি হেলথ।
প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে 49,000 টাকা।
49,000 টাকা।
হ্যাঁ, শুধু 49,000 টাকা।
এই যে একটা দেখতেছি, এটা কি?
এটাও 13, আপনার হচ্ছে কালারটা আলাদা। এটাও 128 জিবি, এটা ব্যাটারি
মানে প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে।
হ্যাঁ, বক্স, আমাদের কাছে বক্স ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
আপনাদের কাছে তো ফোন এক্সচেঞ্জ বা সেল করার সুযোগ আছে।
আমাদের কাছে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো প্রোডাক্ট দিয়ে বক্স থাকতে হবে।
আচ্ছা, এরপরে ভিভো। ভিভো এটা কত মডেল?
এটা ভিভো X100, 16 256 GB.
এটা কতদিন ইউজ?
এটা আপনার আনবক্সিং কন্ডিশন, এগুলো আপনার জাস্ট বক্সটা ওপেন হয়েছে।
এটার প্রাইস কত আসবে?
এটা আসবে 53,000 টাকা।
53,000। আচ্ছা, ভিভোর আরেকটা দেখতেছি, এটা কত?
এটা X200, আমাদের কাছে সব কালেকশনই আছে।
এটা হচ্ছে ক্যামেরার রাজা বর্তমানে।
হ্যাঁ, এটা ক্যামেরার রাজা।
এটার প্রাইস কত আসবে?
এটা আসবে 66,000 টাকা অনলি।
66,000।
বক্স সহ, 12 256। তারপরে আর একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে স্যামসাং এর।
পুরোই ল্যাপটপ।
হ্যাঁ, পুরো ল্যাপটপ, এই তো ভাজান যাচ্ছে দেখেন।
এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 57,000 টাকা।
এটা কতদিন ইউজ আনুমানিক?
এটা 2 মাসের মতো।
2 মাসের মতো।
Unbox, হ্যাঁ।
57,000 টাকা।
হ্যাঁ, 57,000 টাকা।
আচ্ছা, এরপরে স্যামসাং এর আরেকটা আছে।
স্যামসাং এর এই তো S24 ultra আছে আমাদের কাছে, 12 256।
এগুলো একদম নতুনের মতো, একদম নতুন।
এগুলো আপনি আনবক্সিং দেখলে বুঝতেই পারবেন না যে নতুন না ইউজড।
এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে 82,500 টাকা।
82,500 টাকা।
তারপর আছে S25।
এরপর আছে 25 ultra.
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ।
এটা কতদিন ইউজ?
এটা আপনার অনলি 1 মাস ইউজ।
প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে 1,03,000 টাকা।
1,03,000 টাকা S25 ultra.
Ultra, হ্যাঁ, 12 256।
একদম বক্স সহ আছে।
একদম বক্স সহ।
এরপরে?
এরপরে আমাদের কাছে আছে হনরের হট প্রোডাক্ট, এখন বাজারে যেটা চলছে।
এআই এর কিং।
হ্যাঁ।
এটার দাম কত?
300। এটার প্রাইস আসবে অনলি 31,000 টাকা।
কতদিন ইউজ?
এটা 2 দিন ইউজ।
অনলি 2 দিন?
2 দিন।
মানে একদম নিউ।
হ্যাঁ, নিউ, একদম নিউ।
প্রাইসটা?
31,000 টাকা রাখা যাবে।
31,000 টাকা।
হ্যাঁ। তারপর আমাদের কাছে আরো একটু হট প্রোডাক্ট আছে, নাথিং 3A pro. এই প্রোডাক্টটা বগুড়ায় ওয়ান পিস।
ওয়ান পিস পাবেন, আনবক্সিং কন্ডিশন।
এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে 38,000 টাকা।
37,000।
হ্যাঁ, 38,000।
38,000।
তারপর আমাদের কাছে মোটরোলা একটা হট প্রোডাক্ট আছে, দেখেন আনকমন, এটা বগুড়াতে ওয়ান পিস ইউজড, কেউ দিতে পারবে না।
মোটরোলা। এটার কনফিগার কি?
ক্যামেরা কি, এটা 12 512 জিবি।
প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে 56,500 টাকা। হ্যাঁ, অফার প্রাইস।
56,500।
আজকের কালেকশন মোটামুটি এগুলো।
আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেবেন।
আমাদের লোকেশন পুলিশ প্লাজা, 6তলায়, 626 নম্বর শপ, নিউ বগুড়া গ্যাজেট।